প্রতারণার দিন শেষ। অ্যাডভান্স টাকা দিয়ে আম অর্ডার করেছেন কিন্তু আম পাচ্ছেন না। হ্যাঁ, এই কোশ্চিনটা কিন্তু অনেকের কাছে আমরা শুনে থাকি এবং বলে যে আমরা অনেক জায়গায়, বিভিন্ন জায়গায় হচ্ছে আমরা আম নেওয়ার জন্য টাকা দিয়েছি, কিন্তু তারা আসলে আম তো দেয় নাই, বরঞ্চ টাকাগুলোই মেরে দিছে। <clears throat> এই অপশানগুলো আমরা বাদ দিয়েছি। আপনাদের সুবিধার জন্য আমরা ক্যাশ অন ডেলিভারিতে আম পাঠাচ্ছি। ইনশাল্লাহ আপনার প্রয়োজন হলেই কিন্তু আপনারা আমের অর্ডার করবেন। সামনে আসছে রমজান মাস এবং এই রমজান মাসে পুরোটা সময় জুড়ে যেমন বিদেশি ফলের চাহিদা বাংলাদেশে রয়েছে, তেমন দেশি ফলের চাহিদা হিসাবে সুইট থাই কাটিমন আম কিন্তু অনেক অনেক চাহিদা রয়েছে এবং আপনারা সরাসরি বাগান ফ্রেশ যে আম এবং পরিপক্ক আম, এই আমগুলো কিন্তু আপনারা আমাদের কাছে অর্ডার করতে পারেন। এবং সুইট থাই কাটিমন আম, পরিপক্ক আমগুলো খেলে যে আপনি মজা পাবেন, সেটার স্বাদ কিন্তু অতুলনীয় হবে এবং মিষ্টি হবে। সুতরাং আপনার ইফতারিতে দেশি ফল হিসাবে সুইট থাই কাটিমন আম অ্যাড করুন, ইনশাল্লাহ ভালো লাগবে এবং আপনার যে পুষ্টিগুণ সেটাও কিন্তু নিবারণ করবে। সারাদিন রোজা থাকার পরে যে ক্লান্তের শান্ত ভাব সেটাও কিন্তু নিমিষেই চলে যাবে। সুতরাং কাঁচা এবং পাকা যে যেভাবে খেতে চান আপনারা আমাদের কাছে সুইট থাই কাটিমন আম অর্ডার করবেন, ইনশাল্লাহ আমরা পাঠিয়ে দেবো আপনার ঠিকানায়। সো আমাদের আম অর্ডার করার জন্য আপনাদের যেটা করতে হবে, আমাদের Whatsapp number 01741133640 অথবা আমাদের Website www.chapaiorganicfood.com। এখানে আসলে আপনাদের পছন্দ মতো আম অর্ডার করবেন এবং নোট করে দেবেন যে আপনার কোন আমটি প্রয়োজন। সুইট থাই কাটিমন আম নিতে আমাদের সাথেই থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু।